নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা সুন্দর দারুণ রেসিপি যা সন্ধ্যে বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ, আলুর প্যাটিস। চলুন রেসিপিটা আপনার সাথে শেয়ার করে নিয়ে যাক। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা বাটির মাপে 3 বাটির মতো ময়দা, আর ময়দার পরিমাণে নিয়ে নিচ্ছি নুন, আর দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু ভালো বেশি মতনই দিলাম। আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা দু হাতে তালু দিয়ে এইভাবে ঘষে দেবো, তাতে কিন্তু জোয়ানের ফ্লেভারটা খুব ভালো হবে। এই শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে, এতে কিন্তু ময়দা মাখানোটাও খুব ভালো হবে আর টেস্টও খুব ভালো হয়। যতক্ষণটা খুব ভালোভাবে ময়দাটা এইভাবে দানা দানা মতো না হয়ে যাচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ময়দাটা খুব ভালো মেশানো হয়ে যাচ্ছে, এইভাবে দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে ময়দাটা মাখানোটা খুব ভালো হয়েছে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটা মাখাবো। ময়দাটা কিন্তু খুব পাতলা করে মাখাবো না, একটু শক্ত পরিমাণে মাখাতে হবে। ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ 15 মিনিটের মতো আমি রেখে দেবো। আগে থেকে সেদ্ধ করা খোসা সমেত আলু রাখা আছে, সেই খোসা সমেত আলু সেদ্ধ করলে কিন্তু আলুর টেস্টটাও খুব ভালো হয় আর আলুর খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা আলু আমি ছাড়িয়ে নেব। আমি 3টে মাঝারি সাইজের মতন আলু এটা নিয়েছি, সেদ্ধ করেছি। এবার আলুটা হাত দিয়ে না মাখিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে নেব। হাত দিয়ে মাখালে কিন্তু একদম মিহি হয়ে যাবে, মিহি হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, যেহেতু পুর একদম মিহি হলে খুব একটা টেস্ট হয় না। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিচ্ছি দুটো মাঝারি সাইজের মতো পেঁয়াজ। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা না দিলেও পারেন, এতে কিন্তু টেস্ট কোনো অংশে কম হবে না। যারা নিরামিষ খান তারা কিন্তু অনায়াসে এটা খেয়ে নিতে পারবেন। পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল, যাতে মশলাটা কোনোভাবে কড়াই লেগে না যায় আর কষানোটাও খুব ভালো হয়। মশলাটা থেকে তেলও ছেড়ে এসছে, খুব সুন্দর কষানোও হয়ে গেছে। এবার আগে থেকে যে সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবারে সেদ্ধ করা আলুটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব, যাতে সমস্ত মশলা এই আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবো। আর দিয়েছি পরিমাণ মতো নুন আর হাফ চামচের মতো আমচুর পাউডার। আমচুর পাউডারে দিলে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে কষানোটা খুব ভালো হয়। আর ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে পুরটা আমার প্রায় রেডি হয়েই এসছে। অল্প আঁচেই কিন্তু পুরটা খুব রেডি হয়ে যায়। পুরটা রেডি হয়ে যাওয়ার পরে পুরটা ঠান্ডা করতে দিলাম। এবার 15 মিনিটের মধ্যে ময়দাটা রেখে দিয়েছি, ময়দাটা আমি এইভাবে লেচি কেটে নিচ্ছি। লুচির থেকে একটু বড় সাইজের মতো লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নেবার পরে প্রত্যেকটা লেচি এবার গোল মতন সাইজ করে নেব, এতে কিন্তু আমার বেলাটা খুব ভালো হয়। দেখুন প্রত্যেকটা লেচি কাটা হয়ে গেছে, এইভাবে গোল করে নিচ্ছি। এবার এক এক করে এগুলো বেলে নেব। এটা কিন্তু লুচির থেকে একটু বড় সাইজের মতো বেলে নেব, এটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, খুব একটা মোটাও হবে না, সেইভাবেই বেলে নিচ্ছি।
এইভাবে বেলে নেবার পরে এক এক করে পুরটা দিয়ে ভালো করে রেডি করে নেব। বেলাটাও হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই ময়দা দিয়েই বেলতে হবে, সাদা তেলে বেললে কিন্তু পরে লেয়ারটা দেওয়া খুব সমস্যা হয়ে যাবে। অল্প পরিমাণে ময়দা দিয়ে এটা বেলবো যাতে কোনো রকমে তেলটা না পুড়ে যায়। অল্প পরিমাণে ময়দা দিলেই বেললেই এটা। এবারে পুরটা দিয়ে এইভাবে চৌকো শেপে পুরটা দিচ্ছি, কেন আমি চৌকো করে এটা শেপ দেবো, তাই এইভাবে অল্প পরিমাণে চৌকো শেপেই পুরটা দিয়ে দিলাম। এবার হাতে একটু জল লাগিয়ে এটা আমি মুড়ে ভাঁজ করে নেব, যাতে কিন্তু কোনো রকমেভাবে সিলটা খুব ভালো হয়, যাতে কোনো রকমের পুরটা না বেরিয়ে যায়। এইভাবে আঙুলের সাহায্যে জল লাগিয়ে ভালো করে সিল করে রাখলে কিন্তু কোনো রকমেই তেলেতে খোলার ভয় থাকে না। এইভাবে একটা পিঠ অপর দিক আর একটা পিঠ দিয়ে দিলে কিন্তু একদিকেও পাতলা বা মোটা থাকে না, দুদিকেই সমান পরিমাণে হবে। দেখুন এইভাবে বানানো হয়ে গেছে। প্রত্যেকটা এইভাবেই শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। এরম করে বানালে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন বলো বা সন্ধ্যের টিফিন খুব ভালোই হবে। সকালবেলা বাচ্চারা কিন্তু এটা খুব ভালোবেসেও খেয়ে নেবে, আর স্কুলে তো খুব ভালোই যাবে। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে বানানো আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে, তেলটা কিন্তু খুব গরম করব না, অল্প গরমের মধ্যেই কড়াইয়ে এবার প্যাটিসগুলো দিয়ে দেব। অল্প পরিমাণে প্যাটিস দিয়েই এটা ভাজবো, কেননা প্যাটিসটা কিন্তু তেলে পড়ার পরে জিনিসটা একটু বড় হয়ে যাবে, সেই জন্য খুব বেশি পরিমাণে দিয়ে ভাজবো না, অল্প অল্প করে দিয়ে এটা ভেজে নেব। দেখুন আমার হালকা হালকা কালার এসেই যাচ্ছে। এইভাবে এক পিঠ উল্টে নেব। দেখুন পুরটা বেরিয়েও যাচ্ছে না, আর ভাঙারও কোনো ভয় নেই। দেখুন খুব সুন্দর করে তেলে ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে গরম আলুর প্যাটিস, যা কিন্তু খুবই লোভনীয়, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। এবার এক এক করে আমি এগুলো তুলে নিচ্ছি। খুব ভালোভাবে এটা আমার কালারও এসে গেছে, খুব সুন্দর রেডিও হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা খুব বানানো হয়ে যায়। পরেরগুলো এক এক করে এইভাবে ভেজে নেব। দেখুন সমস্ত প্যাটিসগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে খুব কম সময়ের মধ্যেই। আপনারা বাড়িতে এইভাবে বানান গরম গরম আলুর প্যাটিস টমেটো সস কিংবা গরম চায়ের সাথে কিন্তু দারুণ লাগবে, যা বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব একটু দেখা আমার কিন্তু ভিডিওটা অনেক মনোবল বানিয়ে দেয়। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে, বাড়িতে এইভাবে বানাবেন। টাটা।